দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা আফতাবগঞ্জ হাটে কিন্তু রয়েছি। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার ২৯ এপ্রিল 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। নূর ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই? আচ্ছা, কয়টা বাচ্চা আছে ভাই?
তিনটা আছে ভাই,
তিনটা। ছেলে বাছুর না মেয়ে বাছুর ভাই?
মেয়ে বাছুর ভাই, মেয়ে বাছুর।
মেয়ে বাছুর। আচ্ছা, এইটা বকনা তো। দাম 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 কত ভাই?
হ্যাঁ বকনা ভাই, শাহীওয়াল।
দাম দাম
চাওয়া ভাই 26,
চাওয়া দাম 26। কত কি বলে ভাইয়া?
21, 21.5 বলে,
21, 21.5 বলে। কত টার্গেট ছিল ভাইয়া?
23 হলে দিয়ে দিব ভাই।
23 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ বাজার খারাপ ভাই, 21.5 বলে, 23, 22.5 কিনে ভাই, 23 হলে দিয়ে দিব।
বা 22.5 কিনা 23 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ বাজার খারাপ,
বাজার খারাপ। আচ্ছা, এটা 23,000 টাকা হলে বিক্রি হবে বকনা। আর এটা কত হলে দিবেন?
এটা 22.5 হলে দিয়ে দিব।
এটা 22.5। এটাও বকনা। আচ্ছা, 22,500 টাকা হলে এইটাও বিক্রি হবে। তাহলে বয়স কেমন বললেন নূর ভাই?
2.5 মাস 3 মাস।
2.5 থেকে 3 মাস। আর এইটা কত দিবেন বলেন?
এটা ভাই গির নেবো ভাই, নেপালি গির, ঠিক আছে।
নেপালি গির। হ্যাঁ, এটা কত বলেন?
এটা চাওয়া 28 ভাই, এটা 25 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 25 হলে দেওয়া যাবে। আচ্ছা, এটার বয়সটা একটু বেশি আসবে।
এটা একটু বয়স বেশি আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার বাছুর নিয়ে ব্যবসা সবসময় তো থাকে, একটু নাম্বার দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
এ পয়সা লাগিয়েছেন, ওই ধারে একজন, এই ধারে একজন।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা কত দাম চান ভাই? তাহলে চাচা এটা কত দাম চান? হ্যাঁ, 24,000। কত পাইছেন সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ 22,000 টাকা দাম চাইছি।
ও কাস্টমারে কত বলে? 21 বলে না? কাস্টমারে 21 বলে। বকনা বাছুর কত কি হলে দেওয়া যেত? 22। আচ্ছা, এটা 22,000 টাকা হলে এইটা বিক্রি হবে বকনা। এইটা 22। বড় ভাই এইটা কত হলে বেচা যাবে ভাই? হ্যাঁ, 24, 24। আচ্ছা, এইটা বকনা, এটা 24,000 টাকা হলে এইটাও বেচা যাবে। তবে কিন্তু আজকে আমদানিটা কিছুটা হলেও কম দেখতেছি আমরা। ভাই আজকে আমদানি কম দেখতেছি নাকি ভাই? একটু কমের মধ্যে আছে। দাম কেমন, বেশি না কম? দাম কম কমছে না বেশি হয়েছে?
দাম আপাতত কমই আছে।
কমই আছে। আচ্ছা ঠিক আছে। ভাই এত ছোট বাছুরটা বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, 13, 12 হবে না? 12 বলতেছেই। বকনা বকনা 12-13 হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এটা 13,000, 12 বলে। আচ্ছা, এই বাচ্চাটা কত দিবেন?
ভাই এটা 11.5 হলে
হ্যাঁ, 11.5, 11 করে দেন, 200 টাকা লাভ হবে 11 দিলে। আচ্ছা 11,000। এইটা বকনা কিন্তু একেবারে ছোট। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া ভালো আছে না? আজকে বাজার কি কমের মধ্যে আছে?
আজকে বাজার কম। হ্যাঁ
বাজার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তাহলে আমরা একটু এই পাশে চলে যাব, আপনাদেরকে দেখাবো আমরা আরো বাছুর ষাঁড় বাচ্চা। আচ্ছা এই পাশে ষাঁড় বাচ্চা আছে। চাচা এটা আড়িয়া, আড়িয়া ষাঁড় বাছুর এইটা। চাচা এটা দাম কত চান? দাম কত চান? 20,000 চাইছেন। কাস্টমারের দাম দিছে কত? 15-16 হাজার। কাস্টমারে 15-16 বলে, চাওয়া দাম 20। চাচা কত কি হলে দেওয়া যাবে বিক্রির দাম? 18, 18। আচ্ছা এই পাশে খুবই চমৎকার একটা পাকড়া দেখতেছিলাম দর্শক, সেরা মানের কিন্তু। কত এটা? কত কত? 36। দাম তো কমের মধ্যেই দেখতেছি। 32, 32.5 বলে কাস্টমার।
গরু
আচ্ছা কত হলে ফিক্স দাম দেওয়া যায়? 34। আচ্ছা 34,000 টাকা হলে এইটা বিক্রি হবে কিন্তু। ষাঁড় বাছুর 34,000 টাকায় বিক্রি করতে চায়, 32, 32.5 হাজার টাকা বলে কাস্টমার। বয়স কেমন আসবে এটা? 3 মাসের মতো বয়স আসবে। তাহলে 34 বলে দিলেন, 33-এর মধ্যে হয় না?
ভাই আর 500 হলেও ভালো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মুরব্বী ভালো আছেন? এইটা কত হলে বেচবেন বাবা? যে এটা এটা 28,000 টাকা হলে এইটা বিক্রি হবে, ষাঁড় বাছুর। আর ওইটা ওইটা এইটা এইটা 25। আচ্ছা, 25,000। এইটা 25,000 টাকায় এইটাও বিক্রি হবে। এটাও একটা ষাঁড় বাছুর। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখি। আর এই যে দেখেন যে মারামারি লাগাইছে এরা। চাচা, এই ক্রসটা কত? 52। চাচা কত কি বলে চাচা?
40 41।
40 41। কত হলে দিতেন তাও?
44 দাম কাটে।
44। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর 44,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। আচ্ছা, তাহলে ভালো আছেন আপনি? এখানে গরু ধরছেন আপনি? আপনি তো এখানে গরু ধরে বিক্রি করতেন না।
ভাই দেখি করলে যদি একটা বেচা হয়।
কয়টা কিনছেন?
6টা।
6টার মধ্যে একটা ধরছেন। এটা যদি বিক্রি হয় কিছু টাকা লাভ হয়, দিয়ে চলে যাবেন। বাসা কোথায় আপনাদের? রংপুর। আচ্ছা, এইটা কত কি হলে দিতেন তাও?
ভাই দাম তো 35, 30 বলে।
35 চাইছেন, 30 বলে। লাস্ট কত দেওয়া যায়? 31 32। আচ্ছা, এই দেশাল কিন্তু 31 থেকে 32 হাজার টাকার মধ্যে এইটা বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা দর্শক। এটা আজকে বাজার কেমন? বাজার একটু কমের মধ্যে আছে না বেশির মধ্যে?
বেশির মধ্যে ভাই,
বেশির মধ্যে আছে। আচ্ছা, সব দিকে সব জায়গায় কি বেশি? আপনাদের রংপুরেও বেশি?
সব জায়গায় একটু বেশি।
ঠিক আছে। এটা কত হলে দেওয়া যাবে?
ওটা 45 হলে দেওয়া যাবে। ভাই এটা 35 দাম করো না, 35 35 35 ভাই।
35।
আর এটা মনে করো 24।
আচ্ছা, ঠিক আছে, 24। আচ্ছা, বেচেন, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।